ও মাই গশ, এটা perfect. Yes, oh my god, এটা কি ভারী! ও, আমার যেগুলো দরকার ছিল সেগুলো পেয়ে গেছি। এবার নেক্সটের জন্য আমি যাচ্ছি। আমার সিক্রেট রুমের জন্য আমি গেমিং সেটআপ চাইছি, সুতরাং আমার দরকার এইটা, এইটা এবং এইটা। বয়েজদের উপর নজর রাখার জন্য এই ক্যামেরাগুলো। আমার একটা জায়গায় লাস্ট যাওয়ার ছিল, কিন্তু একটা প্রবলেম এসে গেল। আমার কাছে অ্যামেজিং আইডিয়া রয়েছে। আমি ভেতরে যাচ্ছি এবং বয়েজদের জন্য সারপ্রাইজিং জিনিস নিচ্ছি। বয়েজরা যাতে আমাকে খুঁজে না পায় সেই জন্য একটা সিক্রেট এসকেপও আমি বানাবো।
আমার কাছে একটা রেঞ্জ আছে আর স্প্লিটিং এক্স। তাহলে দেখা যায় কি এটা দিয়ে ক্যাটের ঘর কিরম ভাঙা যায়।
তুমি কি দেখলে ওটা ট্যানার? আমার মনে হলো আমি ওর পাশ দিয়ে হেঁটে গেছি।
দাঁড়াও, ওখানে কি ক্যাট ছিল? তুমি ওকে দেখতে পেয়েছো?
ও কি আমার প্ল্যানগুলো শুনে ফেলেছে?
হতে পারে,
আমাদের জিনিস নিতে হবে এবং তাড়াতাড়ি বেরিয়ে পড়তে হবে।
হতে পারে।
ট্যানার কল করছে।
দাঁড়াও অ্যালেক্স, অ্যালেক্স, আমি এখন ক্যাটকে দেখলাম, মনে হয় কি ও কোনো বড় প্ল্যান করছে।
ওকে, এইটা কিন্তু ভালো ঠেকছে না। হে, আমার কথা শোন, ওর কাছে বেশি সময় নেই, তাই আমরা আমাদের বাড়িতে দেখা করি আর তারপর দেখি তোর কি প্ল্যান। ওকে ওকে ওকে,
ঠিক আছে, এটা অনেক ভালো প্ল্যান, আমি আসছি।
ওকে, আমি বাড়ির মধ্যে পৌঁছে গেছি। কুড়ি মিনিটের মধ্যে ওরা আসার আগে বাড়িটা সাজাতে হবে। চলো চলো। আমি যখন ডেকোরেট করছিলাম তখন বয়েজরা দেখা করে প্ল্যান করে নিয়েছে।
তোরা এইটুকু জিনিসই এনেছিস?
মানে কি?
এটাতে ভুল কি আছে?
আমরা এটা দিয়ে ওকে খুঁজবো কি করে?
এই দেখো, আমার কাছে একটাই টুল আছে, কিন্তু এ বাইরে কলেজ এখানে কি করছে?
ওর উপরে চোখ রাখা আর খুঁজে নেওয়া।
ওকে, এটা অনেক অদ্ভুত।
দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ সত্যি কথা বলতে ঠিক আছে, ও হয়তো ওর সিক্রেট রুম একটা ভুলভাল জায়গাতেই বানাচ্ছে, তাই না?
তুমি ঠিক বলছো, চলবে চলবে।
আমরা ঠিক আছি। হ্যাঁ,
আমার কাছে দশ মিনিট রয়েছে, এর মধ্যে আপনাদের রুম ট্যুর করিয়ে দেখিয়ে দিচ্ছি। এখানে রয়েছে কুল লাইটস, স্ন্যাক্স, ছোট কাউচ, আমার ফ্রিজ, আমার গিটার, আমার পছন্দের ড্রিঙ্কস। নাও এখন আমাকে করতে হবে গেমিং সেটআপ। ওকে, এটা চেক করে নি। বয়েজদের উপর নজর রাখার জন্য এটা সিকিউরিটি পারপাসে আমি ইউজ করতে পারি। যদি ওরা আমার সিক্রেট রুমটা খুঁজে পেয়ে যায় তাহলে আমি একটা ইমার্জেন্সি সিক্রেট রুম তৈরি করে রেখে দিয়েছি। আমার সিক্রেট রুমটা একেবারে তৈরি হয়ে গেছে। আমার কাছে একটা বড় প্রবলেম রয়েছে, আমার একটা দেওয়ালে বড় হোল রয়েছে। আমাকে খুব তাড়াতাড়ি এটাকে বন্ধ করতে হবে, কেননা আমার কাছে বেশি একদম সময় নেই। আমি ভাবছি এই বুক শেলফটা রেখে দিই আর সিক্রেট রুমে আসতে আসতে কোনো অসুবিধে না হয়। চলো দেখা যাক ফিট হচ্ছে কিনা। না, ওরা একদমই খুঁজে পাবে না। এটা দেখতে একটা অর্ডিনারি বুক শেলফ, কিন্তু ওরা জানে না এর পিছনে একটা সিক্রেট রুম রয়েছে। ও মাই গড, এটা একদম পারফেক্ট। এটা একটা ফিট হয়েছে পারফেক্টলি। এটা দেখে মনে হচ্ছে এটা রুমের জন্যই তৈরি। রুমের কিছু পার্ট করার জন্য এর ভেতরে কিছু জিনিস দিয়ে ভরে দিলাম। আমাকে খুব তাড়াতাড়ি করতে হবে, কারণ ছেলেরা এতক্ষণে নিশ্চয়ই বাড়ির নিচে এসে গেছে।
ক্যাটের কাছে আর পনেরো সেকেন্ড বাকি আছে, তারপর আমরা গিয়ে ওকে খুঁজবো। এই সিক্রেট রুম ভিডিওটা খুবই ছোট হতে চলেছে। হ্যাঁ,
আমরা খুঁজে নেব।
বয়েসরা বাড়ির ভেতরে ঢোকার পর এক ঘন্টা থাকবে আমার সিক্রেট রুমটা খোঁজার জন্য, কিন্তু যদি ধরে ফেলে তাহলে আমার চুল কেটে ফেলতে হবে। বয়েস এখানে এসে গেছে, আমি পুরো বাড়ির ভেতরে ট্র্যাপ করে রেখে দিয়েছি আমাকে যাতে খুঁজে না পায়। আশা করছি এটা কাজ করবে।
অলরাইট, আমাদের কাছে এক ঘন্টা আছে।
দাঁড়াও গাইস, দাঁড়াও, ওই আয়নার পেছনে হতে পারে।
Oh my God.
ও ট্যানার, তুমি এটা কি করছো?
হ্যাঁ, আমি ক্যাটের সিক্রেট রুম খুঁজছি, তোমরা জানো তো।
তাই বলে একটা স্লেজ হ্যামার?
হ্যাঁ ঠিক আছে।
Oh thank you God.
হ্যাঁ,
ট্যানার, তুমি এটা খুলে বার করেও দেখতে পারতে।
ও ও এখানে নেই।
হ্যাঁ, বাউন্টি হান্টারের মতো বাড়িটা ধ্বংস না করলেও হয়। হ্যাঁ, ওকে, ওই দিকটা দেখি।
ঠিক আছে,
এটা কিসের রুম?
ওরা এসে গেছে, ওরা এসে গেছে।
হ্যাঁ, খোঁজ খোঁজ,
দাঁড়াও গাইস, আমি জানি এর ভেতরে ক্যামেরা হবে, ও আমাদের উপর নজর রাখছে।
কোথায়?
ও দাঁড়াও, ক্যাট নিজের কম্পিউটার অন ছেড়ে দিয়েছে।
এখানে কোথায় হবে?
আমি ক্যাটের ব্রাউজিং হিস্ট্রি চেক করব।
ও ওয়েট ওয়েট ওয়েট, শোন শোন, দাঁড়া, এটা একটু অদ্ভুত হয়ে যাবে।
না না, আমি শুধু এটা চেক করবো যে ও কিছু অ্যামাজন থেকে অর্ডার করেছে নাকি সিক্রেট রুমের জন্য।
ও হ্যাঁ, এটা করা যায়, এটা করা যায়।
অ্যালেক্স স্টোকের জন্য মোটা ফটোস।
কি?
এইটা কি?
হ্যাঁ, তুমি আগে অনেক মোটা ছিলে।
হয়তো এরকম সিক্রেট রুম বানিয়েছে যেটাতে তোমরা ফিট হতে পারো না।
ওকে, এটা কিন্তু খুব খারাপ। শোন, এই দাঁড়া দাঁড়া, আমাদের এই রুমের প্রত্যেকটা কোণা খুঁজতে হবে।
কি?
হ্যাঁ, খুঁজতে থাকো,
প্রত্যেকটা কোনা।
প্রত্যেকটা কোণা খোঁজ, প্রত্যেকটা কোণা।
খুঁজতে থাকো।
দাঁড়া, এখানে এটা কি?
কি?
ওরা কি পেল?
দাঁড়া, এটা কি? এটা কি একটা, এটা কি একটা পিকাচু?
হ্যাঁ, ওটা পিকাচু।
না, এটা জিগলিপাফ। তুমি কি পোকে জানো?
ও, ওটা দেখ, ওটা কি?
ওটা মাউস, মাউস ওটাও সিলিং এ।
এটা অনেক অদ্ভুত দেখতে।
ওকে, মনে হচ্ছে এখানে একটু বেশি সময় নষ্ট করছি আমরা। চল বাইরে যাই।
ওরা চলে যাচ্ছে, ওরা আমাকে খুঁজে পায়নি। আমার কি ভালো লাগছে, দারুণ লাগছে। ও মাই গড, আমি তো ভাবলাম খুঁজেই ফেললো।
অ্যালেক্স, কাঁচ ভাঙা আছে দেখে।
ওকে, এখানে আমাদের প্রত্যেকটা জায়গা দেখতে হবে।
ঠিক আছে।
ম্যাটের নিচে।
হ্যাঁ,
Three two one. Oh God.
হে, এর নিচে কিছু ছিল না। এর নিচে দেখি।
Three two one.
তুমি কিছু দেখতে পাচ্ছ?
এইদিকে তো কিছুই নেই।
আরে না, ঠিক আছে।
দাঁড়াও গাইস, ওইখানে পপাইস।
আমি যেটা ভেবেছিলাম সেটাই হয়েছে। আমার ফার্স্ট ট্র্যাপ পাপাইস। আমি জানি যে অ্যালেক্স আর ট্যানার খুব খেতে ভালোবাসে, তাই ওদের জন্য আমি ট্যানার্স ফেভারিট ফুড নিয়ে চলে এসেছি, পাপাইস। আমি আমি বিশেষ কিছু মিশিয়ে দিয়েছিলাম যাতে আমাকে খুঁজতে ওরা মুশকিলে পড়ে যায়।
ভাই, তুমি কি করছো?
এটা আমার, এটা
না, এটা আমার।
অ্যাকচুয়ালি ও আমাদের জন্য ফ্রিতে খাবার কেন রেখে যাবে? তুই জানিস আমার কি মনে হয়?
ওটা কি ট্র্যাপ?
ও আমাদের সময় নষ্ট করছে।
ও ভালো, ও নাটক করছে।
আমার মনে হচ্ছে না।
ঠিক আছে,
ওটাকে নিচে রাখ, আমরা সময় নষ্ট করছি।
অ্যালেক্স কি খাবার খাচ্ছে না? কাম অন, ওর কি শরীর খারাপ হলো? ও মাই গড, ট্যানার আবার খাবার খেতে গেল। ও মাই গড, বয়েজরা এটা দেখতেই পেল।